নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে। যবে থেকে sheikh hasina বাংলাদেশ ত্যাগ করেছে তবে থেকেই বাংলাদেশে নেমে এসেছে চরম নৈরাজ্য রাজ। হিন্দুদেরকে ধরে ধরে চিহ্নিত করে খুন করা হচ্ছে, তাদের সম্পত্তির দোকান সব কিছু লুট করা হচ্ছে, হিন্দু মেয়েদের সঙ্গে জোর জবরদস্তি করা হচ্ছে। এইরকম পরিস্থিতিতে মোহাম্মদ ইউনূসকে নরেন্দ্র modi নিজে ফোন করেছিলেন এই বিষয়টা দেখার জন্য, কিন্তু muhammad yunus কিছুই করেনি। প্রতিনিয়ত হিন্দুদের ওপর অত্যাচার বেড়েই চলেছে। এইরকম একটা পরিস্থিতির পর অবশেষে নরেন্দ্র modi ব্যবস্থা নিল। যেটার ভয় ছিল সেটাই শুরু করলো নরেন্দ্র modi। এবার বাংলাদেশি মুসলমানদের ওপর অ্যাকশন শুরু করে দিল নরেন্দ্র modi। আসাম, হেমন্ত বিশ্ব শর্মা আসামের মুখ্যমন্ত্রী, তার নির্দেশে বাংলাদেশি 28 জন মুসলমানকে ধরে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়েছে। আসামে অনুপ্রবেশ করেছিল বাংলাদেশি মুসলিম অবৈধভাবে, তাদের চিহ্নিত করে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিল হেমন্ত বিশ্ব শর্মা। বারবার বাংলাদেশের উদ্দেশ্যে বলা হয়েছিল যাতে অনুপ্রবেশ না করে, যাতে হিন্দুদের উপর অত্যাচার না হয় বাংলাদেশে। সেটাই হচ্ছে বাংলাদেশে, প্রতিনিয়ত অনুপ্রবেশ হচ্ছে। এবার ভারত সরকার, modi সরকার এবং আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা কিন্তু কঠোর ব্যবস্থা নিয়েছে। বাংলাদেশ থেকে অবৈধভাবে যারা আসছে তাদের মধ্যে থেকে 28 জনকে ধরেছে হেমন্ত বিশ্ব শর্মা, তাদের ধরে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়েছে। তাদের অবস্থা কিন্তু এবার কেরাসিন। তো এইভাবে অ্যাকশন শুরু হয়ে গেছে। এখন যারা যারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে আসছে তাদের কিন্তু এবার ব্যবস্থা হবে। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, ভারত কিন্তু বাংলাদেশে অবৈধভাবে যায় না, বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে আসে প্রতিনিয়ত।